আজকের এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে এবং কি পরিমাণ জমি লাগবে সম্পূর্ণটি এই ভিডিওতে তুলে ধরা হবে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ রইল। এটি হচ্ছে বাড়িটির চারপাশ। বাড়িটির চারপাশ বাস্তবে দেখতে কেমন হবে তা আমরা ভিডিও অ্যানিমেশনের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি ভালো লাগবে। আপনারা যদি কেউ চান এই বাড়ির ডিজাইনটি নিতে বা নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করাতে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ভিতরের অংশ। বাড়িটির ভিতরে প্রবেশ করলে প্রথম পড়বে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি পর্যাপ্ত পরিমাণ স্পেস পাবেন। মোট কথা বাড়িটি তো ছোট ছোট জায়গার ভিতরে ড্রয়িং রুমটি আমরা পর্যাপ্ত পরিমাণ স্পেস রাখা বা জায়গা রাখার চেষ্টা করছি। ড্রয়িং রুমের এই পাশে পাবেন একটি বেডরুম। এই বেডরুমের সাথে কোনো অ্যাটাচ টয়লেট বা কোনো অ্যাটাচড ব্যালকনি রাখা হয় নাই, শুধুমাত্র এটি একটা সিঙ্গেল বেডরুম হিসাবে রাখা হয়েছে। ড্রয়িং রুমের এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটি এবং আগের বেডরুমটি সেম, তবে এই বেডরুমটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে যা ওই বেডরুমটিতে ছিল না। ড্রয়িং রুম পেরিয়ে ভিতরে প্রবেশ করলে প্রথমে পড়বে একটা ডাইনিং রুম। ডাইনিং রুমের এক পাশে রয়েছে একটি কমন টয়লেট এবং কমন টয়লেটের সাথে রয়েছে একটি ওপেন বেসিন। আর ডাইনিং রুমের এই পাশে রয়েছে একটি বেডরুম। এই বেডরুমের সাথে কোনো অ্যাটাচ টয়লেট নেই বা কোনো অ্যাটাচড ব্যালকনি রাখা হয় নাই। আপনারা যদি ইচ্ছা করেন এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট বা একটি অ্যাটাচড ব্যালকনি অ্যাড করতে পারেন। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই পাশের বেডরুমটি এবং আগের বেডরুমটি প্রায় সেম, তবে ওই বেডরুমটির চাইতে এই বেডরুমটি হালকা একটু বড়। এবং এই বেডরুমটি একটি বিশেষত্ব হচ্ছে এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে যা ওই বেডরুমটিতে ছিল না। মোট কথা হচ্ছে এই বাড়িতে রয়েছে 4টি বেডরুম, আর 4টি বেডরুমের জন্য রয়েছে 3টি টয়লেট। তার মাঝে রয়েছে 2টি অ্যাটাচ টয়লেট এবং একটি হচ্ছে কমন টয়লেট।
আর ডাইনিং রুমের সাথেই এদিকে রয়েছে কিচেন রুম। আজকের এই বাড়িটি তৈরি করতে টোটাল জমি লাগবে 3.5 শতাংশের মতো। আর এই বাড়িটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে 36 ফিট 8 ইঞ্চি এবং লম্বায় হচ্ছে 39 ফিট 4 ইঞ্চি। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর এরিয়া হচ্ছে 1207 স্কোয়ার ফিট। বাড়িটির ভিতরে প্রবেশ করলে প্রথম পড়বে একটি ড্রয়িং রুম, যার সাইজ হচ্ছে 11 ফিট বাই 11 ফিট। ড্রয়িং রুমের এই পাশে রয়েছে একটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 9 ফিট বাই 4 ফিট। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট। ড্রয়িং রুম পেরিয়ে ভিতরে প্রবেশ করলে পড়বে ডাইনিং রুম, যার সাইজ হচ্ছে 14 ফিট 7 ইঞ্চি বাই 12 ফিট 2 ইঞ্চি। আর এদিকে রয়েছে একটি কমন টয়লেট, যার সাইজ হচ্ছে 9 ফিট বাই 4 ফিট। আর এদিকে রয়েছে উপরে ওঠা সিঁড়িটি। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 9 ফিট 9 ইঞ্চি। আর এদিকে রয়েছে একটি কিচেন রুম, যার সাইজ হচ্ছে 6 ফিট 7 ইঞ্চি বাই 6 ফিট। আর এই পাশে রয়েছে আরেকটি বেডরুম, যার সাইজ হচ্ছে 12 ফিট বাই 11 ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, যার সাইজ হচ্ছে 4 ফিট বাই 6 ফিট। আজকের এই বাড়িটি তৈরি করতে 2025 সালের হিসাব অনুযায়ী টোটাল খরচ পড়বে 26 লক্ষ টাকার মতো। তা স্থান ভেদে কিছু কম বেশি হতে পারে। আর নিত্য নতুন এরকম সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।